অ্যাকনে পিম্পলের যন্ত্রণায় কি জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে? অনেক প্রোডাক্ট ইউজ করার পরেও কোনো রেজাল্ট খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে থাকছে একটা বেস্ট ক্রিম, যেটা ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকনে এবং অ্যাকনের মার্কসটা রিমুভ করা পসিবল। আমি কথা বলছিলাম আমাদের স্কিন ডক্টর ক্রিমের, যেটা আপনার ফেস থেকে অ্যাকনেটাকে তো রিমুভ করবেই, এর পাশাপাশি এটা কিন্তু হোয়াইটেনিং করবে, অয়েলটাকে কন্ট্রোল করবে। অ্যান্ড অনেক আপুদেরই দেখা যায় যে সেন্সিটিভ স্কিনে কোনো ধরনের ক্রিম ইউজ করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ক্রিমটা একদম বেস্ট হবে, because এটা কিন্তু সেন্সিটিভ স্কিনেও অ্যাপ্লাই করা যাবে। এবং আমরা সবাই জানি যে সেন্সিটিভ স্কিন বা অ্যাকনে প্রন স্কিন কিন্তু অয়েলটা খুব বেশি হয়ে থাকে, যে কারণে দেখা যায় যে পিম্পল ব্রণটাও খুব বেশি হয়ে থাকে। সো এই ক্রিমটা ইউজ করলে কিন্তু এই সবগুলো সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। কোনো ধরনের হার্মফুল প্রোডাক্ট ইউজ ছাড়া যদি ফেস থেকে অ্যাকনিটাকে টোটালি বাই বাই করে এরকম ফ্ললেস অ্যান্ড গ্লোয়িং একটা স্কিন চাও, দেন তাড়াতাড়ি করে কিন্তু আমাদের স্কিন ডক্টরে এই ক্রিমটি তোমরা পারচেজ করে ফেলো।